জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন, আর এখন বাজে 10টা। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, আমার হাজব্যান্ডের সাথে একটু গল্প টল্প করছিলাম বলে তাই দেরি হয়ে গেল। তাও উঠে মাছ বার করে নুন হলুদ মাখানো হয়ে গেছে ধুয়ে। ভেবেছিলাম আজকে চিড়ে টিড়ে খাবো, তো ভাবলাম আবার চিড়ে আনতে যাবে আমার হাজব্যান্ড, মা ফুলমালা নিয়ে চলে এসেছে, যেহেতু বৃহস্পতিবার ওই যে আবার যাবে, সেই জন্য ভাবলাম থাক মাছ আছে তাহলে মাছই করে ফেলি। আর রাত্রিরের জন্য তো ঘুগনি করবো, তাই ঘুগনিটা কালকে রাত্রিরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। একটু নুন হলুদ আর আদা রসুনের পেস্ট দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, সিটিও হয়ে গেছে। তারপর সিটিটা উঠলে তারপরে রান্না করা হবে। তো এখন আজকে এবেলার জন্য করছি মাছের ঝোল ভাত করছি, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি। আমার কি আর কিছু করতে ইচ্ছা করছে না, আলু দিয়ে তো কালকে খেয়েছি, পটলগুলো অনেক দিন ধরেই পড়ে রয়েছে, তো ভাবলাম পটল দিয়ে, আমার হাজব্যান্ডও বললো পটল দিয়ে, আমার ছেলেটা একদম পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে চায় না, তো সেই জন্যই প্রবলেম। কিন্তু থাক আর কী করবো, একটা পটল দেবো, ওর জন্য বেশি ধরবো না, তো সেই জন্য পটলটাও ওঠানো দরকার আছে। অনেক দিন ধরে পটলটা রয়েছে, অনেক পটল এনেছিল, তো সেগুলো একসাথে তো এত খাওয়া যায় না, তাও অল্প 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 করে খাচ্ছি, তো তাই কি অল্প আছে, তো এগুলো তুলে দেওয়া দরকার আছে। তো তার জন্য পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করছি। আর রাত্রিরের জন্য ঘুগনি করছি, ঘুগনিটা একটু বেশি করে করছি, কালকে রাত্রিরের জন্য রেখে দেবো, কালকে যেহেতু শুক্রবার আবার রাত্রিরের জন্য কী করবো তার জন্য। আর কালকে সকালবেলা তো বাঁধাকপি আনা আছে, বাঁধাকপি ডাল এইসব করবো, হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন রান্নাঘরে এবার যাওয়া যাক। আজকে ছেলেকে স্কুলে পাঠাইনি, ছেলে আজ স্কুলে যায়নি, কারণ কি ছেলের পরীক্ষা সোমবার থেকে, তো গিয়ে ওই 10টার সময় ছুটি হয়ে যায়, বাইরে বসে থাকার থেকে বাড়িতে বসে পড়া ভালো। তো ঠিক আছে চলুন, তো ছেলেটাকে তুলি, ছেলে উঠে পড়েছে কিন্তু এখনও ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু মানে উঠে যে দাঁত মাজবে সেটা করছে, যতক্ষণ না আমি ডাকবো। তো সেই জন্য ওকে তুলি, তুলে দাঁত টাতগুলো মাজি, মাজিয়ে ওকে দুধ টুধ দিয়ে পড়তে বসাই, তারপর আমি রান্নায় ঢুকবো। মাসি এসে যাবে এখন, ততক্ষণে আমি চাটাগুলো করে খাই, আমি আবার পরে আসছি। চলুন।
আমার ছেলের দুধ করছি, আর এটা আমাদের তিনজনের চা। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এখানে ওই যে ছোলাটা সেদ্ধ করা হয়ে গেছে, তো চলুন ছেলেকে দিয়ে দিই। এই যে দুধ দিয়েছি, দুধ খেয়ে নাও, পড়তে বসে গেছে, নাও খেয়ে নাও বাবা। চা পাতা দিয়ে দিয়েছি, আদাও দেওয়া হয়ে গেছে, চা মোটামুটি হয়ে এসছে। আর এখানে দুধও মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে এই যে চা, এইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন, এটা হাত দিয়ে গুলিয়ে দেখেছি। আর এখানে দুধ দেখুন ফুটছে। চলুন চাটা সেঁকে নিই। চা হয়ে গেছে আমাদের, আর এখানে দুধও মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, ফুটুক। তো চলুন চাটা খেয়ে নিই, পরে আসছি।
রান্নাঘরে চলে এসেছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এখানে মাছও মোটামুটি ভাজা হয়ে এসছে, আর একটু হবে তাহলেই হয়ে যাবে।
আর এখানে সব কোটাকুটি হয়ে গেছে আমার। এই যে এটা হচ্ছে ওই ঘুগনির জন্য আলু, পেঁয়াজ, টমেটো, আর এটা হচ্ছে পটল আলু, আর এটা হচ্ছে এর পটলের জন্য করেছি। তো চলুন আলু আর পটল দিয়ে দিয়েছি গোটা জিরে তেজপাতা দিয়ে। ভালো করে এটা ভাজা ভাজা হোক। এবারে আদা বাটা দেবো, টমেটো দেবো, তারপরে মশলা। আর এদিকে ভাতও আমার হয়ে গেছে। এই যে টমেটো আর আদা বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে কষাবো আজকে ভালো করে। আর আমার ছেলে ওইদিকে স্নান টান সব হয়ে গেছে, পড়তে বসবে। ও একটা পাউরুটি এনেছিল, তো সেটা খেলো। যাও পড়তে বসে যাও। হ্যাঁ বৃষ্টি পড়ছে, যাও বাবা পড়তে বসে, স্যার আসবে, যাও। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি। এবার এটাকে ভালো করে কষিয়ে মাছগুলো দেবো। এই যে আমার পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পাতলা পাতলা করে করে নিয়েছি। এবার একটু ফুটলেই নামিয়ে ফেলবো। তেল বসিয়ে দিয়েছি, গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি। এবার এই আলুগুলোকে সব দিয়ে দেবো। আলুগুলো সব দিয়ে দিয়েছি, এরমভাবে কেটেছি আলুগুলো। আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন, আমি একটু ছোট রেখেছি, আমার বেশি বড় আলু ঘুগনিতে ভালো লাগে না। তো চলুন ভেজে নিই লাল লাল করে। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভাজা হোক এর সাথে, আলুর সাথে। একটু ভেজে নিয়েছি আলুটা, তারপরে পেঁয়াজগুলো দিয়েছি। এখানে এটা সেদ্ধ করে নিয়েছি, চানাগুলো ভালো মতো দিয়ে দেখুন ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। 5টা সিটি দিয়েছি, তাহলেই হয়ে গেছে। নুন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়েছিলাম অল্প। টমেটো আর নুন দিয়ে দিয়েছি। একটু নুনটা দেখে দিতে হবে, কারণ কি এর মধ্যে তো নুন রয়েছে, এই এটা চানার মধ্যে নুন রয়েছে, তার জন্য দেখে দিতে হবে। তো এটা আমি পরে দেবো, এখন নয়। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু ভাজা ভাজা হোক, আদা রসুনের গন্ধটা মানে চলে যাক, তারপরে মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি। ব্যাস, এবারে এগুলোকে দিয়ে দেবো। আর এর স্টকটাই ব্যবহার করছি এখানে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে একদম পারফেক্টভাবে। এবার এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেছে। লাস্ট এই গরম মশলা করে দিলাম, হয়ে যাবে। এই আজকে দুপুরের খাবার এটা এখন খাবো। আমার হাজব্যান্ডকে দিয়েছি, বেশ ভালোই হয়েছে বললো। 2:05 বাজে, ছেলে স্যার চলে গেছে, ছেলেকে খাওয়াবো। আর এই যে এটা কালকের জন্য, এটা আমার ছেলের জন্য, আর এটা আমাদের কালকের জন্য রেখে দিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে। কেমন খেলি দুপুরে বল? ভালো খেয়েছো? তো যাও এবার পড়তে বসো, স্যারের কাছে পড়েছো, এবার তো আন্টি আসবে বিকেলে, এবার পড়াশোনাগুলো করো। এভাবে মুখ কেউ তাকায় বোকার মতো? যাও।
গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তাও অনেকক্ষণ হয়ে গেছে, আমার খেতে খেতে 3টে বেজে গেছে। তারপরে আমি এই ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো সব ঘরে মেলে দিয়েছিলাম বৃষ্টি পড়ছিলো বলে, সেগুলোকে আবার রোদ্দুর দেখে বাইরে দিয়ে দিয়ে আসলাম। এখন শোকা মানে মানে জিন্সের প্যান্ট, মোটা মোটা জামা কাপড়গুলো না একদম 2-3 দিন ধরে শোকাতে লেগে যাচ্ছে, মানে এত একটু রোদ্দুরে না দিলে নয়। বা আবার যে দেবো একটুখানি পরে এমন মেঘ করে বৃষ্টি নামছে, আবার তুলে ফেলতে হচ্ছে। কিন্তু এই যে একটু শুই তো তখন আর ভালো লাগে না, কিন্তু এখন রোদ্দুরটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি না বাবা যাই গিয়ে দিয়ে দিই একটুখানি, যতটুকু শোকায় শোকাক। তো যাই হোক, একটা আম খেলাম, আমার হাজব্যান্ড আম এনেছিল, তো আম তো সিজন শেষ, আর মনে হয় আম পাবো না, এটাই মনে হয় লাস্ট আম আনা, আবার পরের বছরের জন্য অপেক্ষা। তো ঠিক আছে, আর ঘুগনিটা আমার হাজব্যান্ডকে একটু দিয়েছি, খুব ভালো হয়েছে বললো। তো রাত্রিরে আমিও খেয়ে দেখেছি, খুবই ভালো হয়েছে। দেখি রাত্রিরে কীরকম হয় রুটি দিয়ে খেতে। আমার হাজব্যান্ড বললো ভাত দিয়ে, ভাতের থেকে রুটি দিয়ে এটা বেশি ভালো লাগবে। তো ঠিক আছে, আপাতত এখন একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে বা সন্ধ্যাবেলা আসছি। সন্ধ্যে দিতে বসেছে, দেখুন সন্ধ্যে দেওয়া মোটামুটি হয়ে গেছে। এখন বাজে 6:30, মাসি কাজ করে চলে গেছে, আন্টি ঢুকবে। এই টিভি চালিয়ে ওর নাকি পরীক্ষা। কিরে তোর নাকি পরীক্ষা? হ্যাঁ, তুই টিভি চালিয়ে সন্ধ্যে দিচ্ছিস? যা তাড়াতাড়ি করে যা। বাঁধাকপিটা কেটে রাখি, এখন টাইম আছে, এই মাত্র রুটি করে দিয়ে গেল। তো চলুন বাঁধাকপিটা কেটে নিই, নাহলে কালকে সকালবেলা নাহলে কাটতে পারতে অনেক দেরি হয়ে যায়। তাহলে সকালবেলা ছেলে স্কুল চলে গেলে ফটাফট করে আগে বসিয়ে দেবো সিটিটা। এই যে আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে কালকের জন্য। তো চলুন পরে আসি। এই মাত্র সব কোটাকুটি করে আসলাম। আজকে অনেক মানে এক মাস হয়ে গেছে কি দেড় মাস হতে চললো আমি ভুরু প্লাক করে নি, তাই আইব্রোটা করে নিলাম। আমাদের যে রুটি করে তার দিদিটা এসছিলো আজকে, তো ভাবলাম এসছে যখন সামনে বিবাহবার্ষিক, তো একটুখানি করেই নিই, অনেক দিন করা হয়নি, কারণ অনেকটা বেশি মানে এ হয়ে গেছিলো, অনেকটা মানে ভুরু উঠে গেছিলো, তো তার জন্য দেখুন লাল হয়ে রয়েছে, করে নিয়েছি ব্যাস। এখন আবার এক মাসের জন্য বসে থাকবো। মানে আমার তো এমনিতে খুব পাতলা, বেশি মোটা নয় আমার ভুরু, তো চুলও খুব পাতলা, তো সেই জন্য আমার খুব মানে প্রত্যেক মানে মাসে মাসে করলে ভালো হয়, যে প্রত্যেক মাসে করলেই যে হয় সেটা না, না করলেও চলে, কিন্তু তাও যেহেতু আমার বিবাহবার্ষিক আসছে সেদিনকে একটু বসে ঠিকঠাক মতো থাকা দরকার, তাই জন্য একটুখানি আইব্রোটা করে নিলাম। আর সন্ধে দেওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, ছেলে তো পড়তে বসে গেছে, আন্টি চলে এসছে, রুটি করেও চলে গেছে। তো এখন আমি এখন একটু মানে কেটে কুটে আসলাম, দেখতেই পেলেন বাঁধাকপিটা কেটে রাখলাম, কালকে নাহলে খুব দেরি হয়ে যায় বাঁধাকপি কেটে সেদ্ধ করে সকালবেলা উঠে শুধু বাঁধাকপিটা বসিয়ে দেবো, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর ডাল করবো হয়ে যাবে, একদম আর তো রাত্রিরের তরকারি আছেই। তো ঠিক আছে, আপাতত এখন একটু বসি, আমি আবার পরে রাত্রিরে আসছি। আমাদের রাত্রিরের খাবার এই যে ঘুগনি রুটি, এটা আমার আর আমার ছেলের একসাথে নিয়ে নিয়েছি, কারণ কি এক জায়গাতে ধরবে না বলে দুটো বাটিতে আলাদা করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে খাবো। এখন 10টা বাজতে চললো, আর একজনের পড়া হয়ে গেছে, এখন দেখতে এসছে কি খাবার মাম্মা বাড়ছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই পরে। কেমন খেলে ঘুগনিটা? ভালো হয়েছে? দোকানের মতো হয়েছে?
শুনতেই পেলেন, ভালোই হয়েছে বললো, আর আমিও খেয়েছি, খুবই ভালো লেগেছে রুটি দিয়ে। কালকের জন্য একটু তুলে রেখে দিয়েছি। আরেকজনকে দেখুন, কীরে তুই বললি না তো কেমন হয়েছে? হ্যাঁ কেমন হয়েছে? ভালো লেগেছে তোমার? ওরও ভালো লেগেছে, ও রুটি বেশ ভালো মতোই খেয়েছে। একটু বেশ করেছি, বেশি মশলা দিয়ে করিনি, হালকাভাবেই করেছি, কিন্তু খেতে সত্যিই খুব ভালো হয়েছে। আর মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, চাল ভেজানো হয়ে গেছে, বাঁধাকপি তো কেটে রেখেছি, কালকে সকালবেলা উঠে শুধু বসিয়ে দেবো, হয়ে যাবে। আর ডাল করবো, একটু মুগ ডাল করবো, আর কিছু করবো না ভাবছি, এই যে এই দুটো করলেই হয়ে যাবে সকালবেলা। আর রাত্রিরের জন্য তো রেখেই দিয়েছি আমাদের তরকারি, মানে ঘুগনিটা। তো ঠিক আছে, আর বড় করছি না ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।